হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসাতে আমরাও ভালো রয়েছি। সকাল সকাল বিক্রম স্নান করে বাবার মাথায় জল ঢালতে এসছে। এই ভিডিওটা হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার দিনকে তুলেছিলাম, কিন্তু ভিডিওটা ছাড়া হয়নি, ভাবলাম আজকে ছেড়ে দিই। তো ও একা আসেনি বাবার মাথায় জল ঢালতে, ও কাকি এসছে, পিতু এসছে আর ও এসছে, আর আমাদের পাড়া থেকে অনেকেই এসছে। তো যাই হোক, পূজাও কিন্তু আজকের সোমবার করেছে, কিন্তু প্রাইভেটে গিয়েছে। আর বিক্রম আজকে প্রাইভেট ছিল, কিন্তু ও যায়নি, বলে মা আমার কষ্ট হয়ে যাবে, ওই জন্য ও বাড়ি রয়েছে। তো যাই হোক, বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে, মানে নতুন যে মন্দিরটা বানিয়েছিল সেখানে জল ঢালা হয়ে গেছে। এটা হচ্ছে পূর্ণ মন্দির। তো এখানে এবারে জল ঢালতে চলে এসছে। তো ও সববারগুলো করিনি, প্রথম সোমবারটা করেছিল আর লাস্টটা করছে। তোকে আমি বারণ করেছিলাম, কিন্তু ও শুনিনি। তো ভাবলাম যে ও যদি মন থেকে করতে চায় তা করুক। তো এখানে কিন্তু অনেকে জল ঢালতে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর বছরও কিন্তু এখানে প্রচুর লোক হয়েছিল, সেই তুলনায় আজকে তেমন একটা লোক হয়নি। কেন সবাই এক এক করে জল ঢেলে চলে যাচ্ছে, তো ওই জন্য। তো বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে। এবারে হাজরাতলা, হাজরাতলাটাই যাচ্ছে না, এটা হচ্ছে আমাদের হাজরাতলা।
এইদিকে
আর একটা রয়েছে ওই সাইডে, সেটা হচ্ছে চৌহাটাদের হাজরাতলা। তো যাই হোক, এখানে জল ঢেলে তারপরে ওটায় জল ঢেলতে যাবে। আর আমি যাইনি সত্যি কথা বলতে, আমি ফোনটা পিতুর কাছে পাঠিয়ে দিয়েছিলাম, বলে একটু ভিডিও করে নিয়ে আসবি, তো ও একটু ভিডিও করে নিয়ে এসে। তো জল ঢালা হয়ে গেছে এই হাজরাতলাটায়।
এবারে ওইদিকে
এবারে হাজরাতলাটায় জল মিষ্টি দিতে যাবে। আর দুটো সমাধি দেখতে পেলে না, এই জায়গাটা যাদের এই শ্মশান মন্দির হয়ে রয়েছে যে জায়গাটার উপরে, তানাদের বাবা মার হচ্ছে সমাধি করে রেখে দিয়েছে। তো ওখানে একটু জল মিষ্টি দিল, দিয়ে এই যে এই হাজরাতলাটায় এসে জল মিষ্টি দিয়ে দিয়েছে। আজ কিন্তু প্রচণ্ড রোদও উঠেছে, দেখতে পাচ্ছ। বৃষ্টি কিন্তু কিছুক্ষণ আগে হয়ে গেছে। আর মাঠের পথটা না বিশাল কাদা, মানে রাস্তাতে গেলে ওই দিক থেকে ওখানে কোনো কাদা নেই কো, আর এই দিক দিয়ে মাঠ বয়ে গেলে বিশাল কাদা, কিন্তু ওই দিক দিয়ে রাস্তা হয়ে গেলে ঢালাই রাস্তা আছে, বিশাল দূর হবে, অনেকটা ঘুরে ঘুরে যেতে হবে, ওই জন্য সবাই মাঠ থেকেই যাচ্ছে। তো বিক্রম এই যে ফুল দিয়ে বাসাটা দিয়ে আবার জল ঢেলে চলে এসছে বাড়ি। তো বিকেলবেলার টাইমে আমি একটু ফাঁকায় বার হয়েছিলাম, ফাঁকায় বলতে আমি যাচ্ছি খারুবালায়। তো এই রাস্তাটা পুরো ফাঁকা আর পুরো মাঠ। তো এইখানে জানো তো আমাদের মাঠ রয়েছে, এই মাঠের দিকে আসাই হয় না, আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে এই মাঠটা। আর এই জায়গাটার নাম অনেকে বলে যে মানিকতলার মাঠ। তো যাই হোক, আমাদের এখানে জমি রয়েছে, কিন্তু কোনোদিন আমরা এখানে চাষ করি না। আর ওই দেখো দেখতে পাচ্ছ সব কপির তলা করে রেখে দিয়েছে, কপির দানা ফেলেছে, চারা হবে, তারপরে হচ্ছে জমি চষে কপির হচ্ছে চারাগুলো আর কি বসিয়ে দেবে। তোমাদের তো এবারে দেখানোই হয়নি, সুযোগ পাই আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। তারপরে বাড়ি চলে এসেছি আমি দরকারটা মিটিয়ে। আর দেখো আজকে কিন্তু আমও নেই, লেবুও নেই, পেঁপে মাখা খাচ্ছি।
আজকে কি মাখিয়ে খাওয়া যায়, লাস্টে ওরা পেঁপে কেটে পেঁপে মাখা খাচ্ছে। আর আজকে কিন্তু সাধনাও রয়েছে, আর তন্ময় তো অবশ্যই থাকবে। দেখতে পাচ্ছ শুভাশিসের কাজটা, লেবু গাছের উপরে উঠে দেখছে ওরা কি খাচ্ছে, তারপরে দেখলো যে পেঁপে মাখিয়েছে, দৌড়ে চলে গেল ওদের কাছে।
আর দেখো আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগছে, বিকেলবেলার ওয়েদারটা না একেবারে আলাদা। কিছুটা পাখি কিন্তু উড়তে উড়তে যাচ্ছে, এত সুন্দর দেখতে লাগছে, তোমাদের অবশ্যই দেখাবো। আর দেখতে পাচ্ছ দেবাশিস মানে চট করে চলে এসছে এদের এখানে পেঁপে মাখা খেতে। আর এই ফুল গাছগুলোর অবস্থা দেখো, এখন পরিষ্কার করি নে বলি একেবারে বর্ষাকালটা যাবে তারপরে পরিষ্কার করবো, কারণ এর মধ্যে কিন্তু দুবার পরিষ্কার করা হয়ে গেছে গাছের গোড়াগুলো, কিন্তু আবার ঘাস গজাচ্ছে। এই গাছটা যেন কতদিনকার গাছ, এই গাছটা পাতা গজাচ্ছিলই না, অনেক দিন পরে আবার পাতা গজানো শুরু করেছে। আর পাতা গজিয়ে না হেবি সুন্দর দেখতে লাগছে। আর আজকে দেখো একটা সাদা ফুল ফুটেছে। তারপরে সন্ধেবেলা আমি কিন্তু একটু কাজে লেগে পড়লাম। সেই যে খাটের এই ধারে এই কাপড় চোপড়গুলো সব সরো করা ছিল না, সব কটা পেরেছি, পেরে আর রেখে দিয়েছিলাম, সেগুলো সব বসে বসে এবারে ভাঁজ করে নিচ্ছি, বলে আর এরকম করে রাখা যাবে না। তো যাই হোক, আমি একটা করে কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি, নিয়ে তারপরে ভাবছি একসঙ্গে কাপড়গুলো সব ভাঁজ করে আলমারির মধ্যে রেখে দেবো। তারপর দেখছি বসে বসে তো কাপড়গুলো ভাঁজ করা যাচ্ছে না, অন্য কাপড়গুলো সব ভাঁজ করা রয়েছে, দু একটা কাপড় আর কি ভাঁজ থেকে এলোমেলো হয়ে রয়েছে। তো ভাবছি উঠে আমি কাপড়গুলো ঝটপট করে ভাঁজ করে নিই, বসে বসে ভাঁজ করলে ভোর রাত হয়তো খেয়ে যাবে। তারপরে আবার ডাকলো পিতু, তার কাছে গিয়ে আবার ওর কিছু বক্তব্য শুনলাম, শুনে আবার বাড়ির দিকে আসলাম। এসে কাপড়গুলো কিন্তু আমি এক এক করে সব ভাঁজ করে নিয়েছি। তারপরে এই যে দেশের হচ্ছে পতাকা, সেটা ভাঁজ করে নিয়েছি, নিয়ে এবারে সেই এগুলো ভাঁজ করে নিচ্ছি, নিয়ে ভেবেছি আবার গুছিয়ে রেখে দিই, কেন আর বছর যদি বেঁচে থাকি তো সামনের বছর আবার শর্ট ভিডিও বানাবো। তো বন্ধুরা এগুলো ভাঁজ করতে করতে আজকে ব্লগটা আমি এখানে রেখে দিচ্ছি। টাটা।